ফরিদপুরের নগরকান্দা উপজেলার মিরেকান্দা ও সলিতা গ্রামের মধ্যে সংঘর্ষে দুপক্ষের কমপক্ষে বিশ জন আহত হয়েছে। আহতদেরকে নগরকান্দা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
মাইকে ঘোষণা করে, ওয়াজ মাহফিল শেষে মাইকে ঘোষণা করে যে মিরেকান্দার সাথে গ্যামজাম হয়েছে, আপনারা যার যা ডাল সরকি আছে আপনারা গোছাইয়া চলে আসেন, মিরেকান্দার সাথে কার্য করতে হবে।
কুবাবাজ জান গেছে, আমরা পলাইছি ওই বাড়িতে, তখন আমার ঘরে ঢুকে নিয়ে গেছে সবকিছু।
তো আমি এখন দাঁড়িয়ে আছি সলিতায়। এখানে এলাকাবাসীর সঙ্গে আলোচনা করে যতটুকু জানতে পেরেছি যে গতকাল সলিতায় একটি ওয়াজ ছিল। ওয়াজের মধ্যে একটা মেয়েকে টিস করার কারণে সলিতার লোকজন মিরাকান্দার লোকজনকে বাধা দেয়। এরপরে কথা কাটে কাটে জের ধরে রাতেই সংঘর্ষ হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশের সহায়তায় কিন্তু সংঘর্ষটি হয়নি। কিন্তু সকালবেলা দুই পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়।
গতকালকে একটা ওয়াজ ছিল আমাদের গ্রামে। এই ওয়াজ উপলক্ষ করে মিরেকান্দা থেকে কিছু যুবক পোলাপান আইসা উচ্ছৃঙ্খলভাবে কাজ করছে, মেয়েদের নিয়ে খুব জ্বালা যন্ত্রণা করছে, তাদের বুঝে শুনে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পর তারা রাত্রে হলো বারোটার সময় কার্য করার প্রস্তুতি নিয়ে একবার রাত বারোটার সময় তারা অস্ত্রপাতি নিয়ে পার হয়েছে।
আমরা মূলত মিরেকান্দার লোকজন নীরবভাবে আমরা সমাধানের দিকে আসছিলাম, কিন্তু সলিথার যারা লোকজন আসছিল তারা ডাল কাতরা সরকে এইগুলো নিয়ে আইসা আমাদের উপর ঝাঁপাই পড়ে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
মিরাকান্দা গ্রাম এবং সলিতা গ্রাম পূর্বের শত্রুতা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে প্রায় হাজার দেড়েক লোকজন অতর্কিতভাবে দুগ্রুপের মধ্যে লাঠি সোটা স্যান্ডা দেশি অস্ত্রাদি নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষেই প্রায় সতেরো আঠারো জন আহত হয়। আমি সহকারে, আমি অফিসার ইনচার্জ নগরকান্দা থানা, আমি সহকারে প্রায় চার পাঁচজন পুলিশ অ্যাসল্ট হয়েছে, মানে আঘাতপ্রাপ্ত হয়েছে ইটের।
এবং এখানে মিরেকান্দার সলিতা এলাকার এই একটা ব্রিজ, ব্রিজের এপারেই যে সকল দোকানপাট আছে দোকানপাট ভাঙচুর, লুটতরাজ এবং সমস্ত মালামাল এখান থেকে লুট করে নিয়ে গেছে।
সকালে আমরা বাড়ি না, আমরা সবাই সহায় পাতার যাবো ওই সময় আর কি ব্যাগ খনি চিল্লে বিল্লে বুঝছেন, তখন আমরা দৌড়ে এসে মনে হয় যে আমরা এই ঠেলায় আমাকে লোকজন নাই তো।
তারা দোকানপাট যা ছিল কুবাই টুবাই লুট করে নিয়ে বাড়ি ঘর যা ছিল দিক দিয়ে লুটপাট করে নিয়ে চলে গেছে।
সকালে আবার ওরা আবার ব্রিজের গোড়ায় রান্না ঠান্ডা নিয়ে অস্ত্রপাতি নিয়ে আর কি ওরাও সবাই ব্রিজের গোড়ায় বসা, তো ওরা বসে পরে আমরাও আর কি অস্ত্রপাতি নিয়ে আমরা দাঁড়াতে গেছি, কিন্তু ওরা হলো দাবড় দিয়ে সবাই আক্রমণ করে খুবাইছে, যে রান্না খুব দিছে।
আমার এই ওই তোষকের দশ হাজার টাকা ছিল, আর ওই যে দেখছেন ওই মাল সামাল ভাঙিয়ে কি করছে, চাইল ফেলাইয়া কি করছে।
তো পরিবেশ পরিস্থিতি এখন পুলিশের সহায়তায় পরিবেশ পরিস্থিতি এখন শান্ত আছে। তো এই ছিল আমার নগরকান্দার থেকে সর্বশেষ সংঘর্ষের খবর।